শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। কোরআন তোমার পথের দিশা, মুছে দেবে আমার নেশা। তোমার পথের দিশা, মুছে দেবে আমার নেশা। জীবন জুড়ে আনবে বয়ে শান্তি সুখের বান। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ। গুজরিয়া মহিলা মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে 11তম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল। স্থান গুজরিয়া ঈদগাহ ময়দান, ইউনিয়ন বলধারা, সিঙ্গাইর, মানিকগঞ্জ। তারিখ 24শে নভেম্বর 2024 ইংরেজি, রোজ রবিবার বাদ মাগরিব হইতে। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে আমন্ত্রিত উলামায়ে কেরাম, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, লাখো যুবকের হৃদয়ের স্পন্দন মাওলানা মাহমুদুল হাসান ফরিদপুরি সাহেব, মাওলানা মাহমুদুল হাসান ফরিদপুরি সাহেব, প্রিন্সিপাল, জামিয়া ইসলামিয়া রওজাতুল উলুম মাদ্রাসা, হাট গোবিন্দপুর, ফরিদপুর সদর, ফরিদপুর। আরও ওয়াজ ফরমাইবেন শেখ মোহাম্মদ সালাউদ্দিন সাহেব, হেড মুহাদ্দিস, কামিল মাদ্রাসা, মানিকগঞ্জ। আরও ওয়াজ ফরমাইবেন মাওলানা দেলোয়ার বিন দেওয়ান সাহেব, খতিব, বাইতুল আমান জামে মসজিদ, আবু সাইদ বাজার, কামরাঙ্গীর চর, ঢাকা। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে আরও অন্যান্য উলামায়ে কেরামগণ মাহফিলে তাশরিফ আনবেন। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ মোহাম্মদ আলী আকবর কোম্পানি, AMB, Kholapara, Singair, Manikganj. আয়োজনে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা পরিচালনা কমিটি ও এলাকাবাসী। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের বসার সুব্যবস্থা থাকিবে ইনশাআল্লাহ। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন।